আগামী এপ্রিল থেকে ইংল্যান্ডের প্রতি দশটির মধ্যে নয়টি কাউন্সিল তাদের কাউন্সিল ট্যাক্স বাড়াতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের লোকাল কাউন্সিলগুলো তাদের পরিকল্পনা তুলে ধরার পরে ইংল্যান্ডের বেশিরভাগ পরিবারকে এখন টানা তৃতীয় বছরের মতো বর্ধিত কাউন্সিল ট্যাক্স পরিশোধ করতে হবে। ইংল্যান্ডের একশো তেপ্পান্নটি লোকাল অথরিটির মধ্যে অষ্টআশি শতাংশ বা প্রতি দশটির মধ্যে একটি কাউন্সিল এপ্রিল মাসে তাদের ট্যাক্স গড়ে চার দশমিক নয় নয় শতাংশ বাড়াবে। কাউন্সিলের নেতারা বলছেন যে গত এক দশকেরও বেশি সময় ধরে কাউন্সিলের তহবিল কাটা হচ্ছে। এতে অনেক লোকাল অথরিটি ঘাটতির মধ্যে পড়েছে, তাদের অনেকগুলো সার্ভিস তারা কেটে ফেলতে হচ্ছে। কিছু কাউন্সিল এতটাই সমস্যায় পড়েছে যে নিজেদের টেকনিক্যালি নিজেদেরকে টেকনিক্যালি দেউলিয়া পর্যন্ত ঘোষণা করতে বাধ্য হচ্ছে, মানে ব্যাংক্রাপসিতেও চলে যেতে হচ্ছে অনেক কাউন্সিলকে। মূলত নগদ অর্থের অভাবের কারণে এই ঘোষণা দিতে হচ্ছে। জানা গেছে কিছু কাউন্সিলের অহেতুক বিনিয়োগের কারণে তহবিল ফুরিয়ে গেছে। এছাড়া বার্মিংহামের মতো কাউন্সিল আবার একটি ব্যয়বহুল আইনি বিরোধে জড়িয়ে তহবিল হারিয়েছে। তবে বেশিরভাগ কাউন্সিল শিশু এবং প্রাপ্তবয়স্কদের অতিরিক্ত কেয়ার বিলের কারণে ব্যাপক অর্থ খরচ করছে। এদিকে দেউলিয়া হওয়া এড়াতে ইংল্যান্ডের ছয়টি কাউন্সিলকে কাউন্সিল ট্যাক্স দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধির অনুমতি দেওয়া হয়েছে। লেবার পার্টি চালিত ইয়র্কশায়ারের ব্রেডফোর্ড কাউন্সিলকে নয় দশমিক নয় নয় শতাংশ এবং ইস্ট লন্ডনের নিউহাম কাউন্সিলকে আট দশমিক নয় নয় শতাংশ কাউন্সিল বিল বাড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। অন্যদিকে লিবারেল ডেমোক্রেট নিয়ন্ত্রিত উইন্ডসর কাউন্সিল এবং মেডেনহেড কাউন্সিল পঁচিশ শতাংশ বিল বাড়ানোর অনুমতি চাইলেও তাদেরকে আট দশমিক নয় নয় শতাংশ বিল বৃদ্ধির অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া সামারসেট এবং ট্রাফোর্ড কাউন্সিলকে সাত দশমিক চার শতাংশ করে কাউন্সিল ট্যাক্স বৃদ্ধির অনুমতি দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালে বার্মিংহাম কাউন্সিল দেউলিয়া হয়ে যায়। এই কাউন্সিলকে এবার সাত দশমিক চার শতাংশ বৃদ্ধির নির্দেশনা দেওয়া হয়েছে। এসব কাউন্সিলের বাইরে অন্যান্য কাউন্সিলেও ট্যাক্স বাড়ছে। সব মিলিয়ে ইংল্যান্ডের বাসিন্দাদের অধিকাংশই সর্বাধিক কাউন্সিল ট্যাক্স বৃদ্ধির সম্মুখীন হচ্ছে। আসম মাসুম, Runner Tv, London.